বুক কেঁপে উঠল পাকিস্তানের, রাতের ঘুম ছুটল। পাকিস্তানের কানের পাশে এবার কি করতে চলেছে ভারত? ভারতীয় প্রতিরক্ষা বাজেটে বড় হুঁশিয়ারি, 20% বৃদ্ধিতে সামরিক ক্ষমতা প্রজ্বলিত হবে। সীমান্তে উত্তেজনা, বাজেটে আধুনিক হেলিকপ্টার চমক। MH-60R ভারতীয় নৌবাহিনীর গেম চেঞ্জার হতে চলেছে। প্রতিরক্ষা ব্যয় বাড়ল 82 মিলিয়ন ডলারে। আধুনিকীকরণে নতুন অধ্যায় শুরু ভারতে। ভারতের সামরিক শক্তি আরও শক্তিশালী হলো। এলওএ চুক্তি স্বাক্ষরিত। MH-60R হেলিকপ্টারে সাস্টেইনমেন্ট প্যাকেজ পৌঁছে গেল ভারতীয় নৌবাহিনীর হাতে। চীনের সীমান্তেও থাকবে নজরদারি। সাইবার প্রতিরক্ষা এবং আকাশসীমা শক্তিশালী করতে বিরাট বাজেট পরিকল্পনা ভারতের। জানেন এবার ভারতের শক্তি ঠিক কত গুণ বাড়বে? দেখুন, ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় 2026-27 অর্থবর্ষের জন্য বড়সড় আর্থিক বরাদ্দের প্রস্তুতি নিচ্ছে। এই বরাদ্দের লক্ষ্য সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণ কর্মসূচি, সামরিক ক্ষমতা বৃদ্ধি এবং প্রয়োজনীয় সামগ্রী ক্রয় সম্পন্ন করা। এমন পরিকল্পনা নেওয়া হয়েছে দেশের নিরাপত্তা পরিস্থিতি, সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনা এবং রাজনৈতিক অস্থিরতা বিবেচনায় রেখে। ভারতের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল প্রতিরক্ষা ব্যয়কে মোট দেশজ উপাদানের প্রায় 2.5 শতাংশে উন্নীত করা। এর জন্য নতুন বরাদ্দের সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন আধুনিকীকরণ প্রকল্প এবং সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। সাধারণত প্রতি বছর প্রায় 10% বৃদ্ধি হয়, তবে এবার পরিকল্পনা করা হয়েছে প্রায় 20% বৃদ্ধির। আগামী কয়েক বছরে এই ধরনের উচ্চ বৃদ্ধি বজায় রাখা হবে। এই বৃদ্ধির মাধ্যমে ভারতের সামরিক ক্ষমতা বৃদ্ধির লক্ষ্য পূরণে সহায়তা হবে। বর্তমানে সামরিক ব্যয়ের দিক থেকে ভারত বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার পর ভারতের অবস্থান। এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার পরিসর এবং গুরুত্বকে প্রতিফলিত করে। 2025-26 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে প্রতিরক্ষায় বরাদ্দ করা হয়েছে 82 বিলিয়ন ডলার। এর মধ্যে প্রায় 20 বিলিয়ন ডলার নির্ধারিত হয়েছে সামরিক আধুনিকীকরণের জন্য। 2014-15 অর্থবর্ষের 70 বিলিয়ন ডলারের তুলনায় এটি প্রায় 9% বৃদ্ধি। আধুনিকীকরণ এবং ক্ষমতার বৃদ্ধির মূল লক্ষ্য হল নৌবাহিনী, বিমান বাহিনী ও স্থলবাহিনীর নতুন প্ল্যাটফর্ম এবং প্রযুক্তি আপগ্রেড। বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে সীমান্তে পরিকাঠামো উন্নয়ন, সমুদ্র নিরাপত্তা, সাইবার প্রতিরক্ষা এবং আকাশ সীমান্তে নজরদারি। এছাড়াও সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে ভারতীয় নৌবাহিনীর জন্য MH-60R multi role হেলিকপ্টারের 5 বছরের সাস্টেইনমেন্ট সাপোর্ট প্যাকেজের জন্য মার্কিন সরকারের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তির মোট মূল্য 894 মিলিয়ন ডলার। এই সাস্টেইনমেন্ট প্যাকেজের অন্তর্ভুক্ত রয়েছে স্পেয়ার পার্টস, সহায়ক পদ্ধতি, প্রোডাক্ট সাপোর্ট, দক্ষিণ এবং প্রযুক্তি সহায়তা। এছাড়াও বিভিন্ন উপাদানের ক্ষেত্রেও পুনর্ব্যবহার জরুরি এবং ভারতের ইন্টারভিউ লেভেল কম্পোনেন্ট রিপেয়ার সুবিধা হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সাস্টেইনমেন্ট সাপোর্ট একটি পূর্ণাঙ্গ প্যাকেজ, যা নৌবাহিনীর সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি নৌবাহিনীর অপারেশনাল রেসিলিয়েন্স আরও বৃদ্ধি করবে। মোটের ওপর আসন্ন প্রতিরক্ষা বাজেট এবং আধুনিকীকরণ চুক্তি ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির প্রমাণ বহন করছে। দেশের নিরাপত্তা পরিবেশ জটিল হওয়ার পরেও সরকার এই ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নিচ্ছে। ভবিষ্যতের কৌশলগত বিনিয়োগে ভারতের প্রতিরক্ষা কাঠামোকে আরও শক্তিশালী করার সুপ্রযুক্তি এবং প্রশিক্ষণ নিশ্চিত করে নৌ, স্থল এবং বিমান বাহিনীর ক্ষমতা বৃদ্ধি করা হবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।